নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। রাজ্যে ফের প্রবেশ করছে মৌসুমি অক্ষরেখা। এর ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে ঢুকছে, আর তার জেরেই ফের বাংলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি উত্তরের জেলাগুলিতে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সব থেকে আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো দর্শক, আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ সোমবার 8 September 2025 সকাল 7টার দিকে আমরা দেখে নেব কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। মূলত আজ উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং আজকে সব থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই দুটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো পাশাপাশি যদি আমরা দেখি এদিকে গোপালপাড়া, ধূপগুড়ি, পাশাপাশি রংপুর, কুচবিহার, পাশাপাশি পঞ্চগড় এবং ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি এদিকে দিনাজপুর, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে সকাল 7টায়। তো দর্শক, এরপর আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে আজ সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মূলত সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি এদিকে কলকাতা থেকে শুরু করে চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গাগুলিতে সকাল 7টার দিকে সোমবার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশে আজ সোমবার কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে আমবাসা থেকে শুরু করে আগরতলা, ঢাকা, কুমিল্লা, আমারপুর, পাশাপাশি আইজল থেকে শুরু করে চিকা, কালাই এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এবং দর্শক, যদি আমরা নিচের দিকে লক্ষ্য করি, এদিকে সেনবাগ থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি চট্টগ্রাম এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চাকুরিয়া থেকে শুরু করে পাশাপাশি টেকনাফ, মহেশখালী, মাথপি এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকালের দিকে, সোমবার সকাল 7টার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বেলা বাড়ার দিকে যদি আমরা লক্ষ্য করি, তো আমরা দেখে নেব বেলা 1টা নাগাদ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত আজ বৃষ্টিপাতের পরিমাণ সেরকম নেই। তো বেশ কিছু জায়গায় হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি এদিকে হলদিয়া থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি বালাসর, এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট এবং চন্দননগর, এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে শ্যামনগর, এই সমস্ত জায়গাগুলিতে একটা নাগাদ দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই একটার দিকে। এবং যদি দর্শক আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আছে, তবে একটার দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কিন্তু কমে গেছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে রংপুর, গোপালপাড়া, তোরা, পাশাপাশি এদিকে যে দেখা যাচ্ছে যে এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে একটা নাগাদ। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশে একটার দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশে যদি আমরা দেখি, এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি ঢাকা, এদিকে কুমিল্লা থেকে শুরু করে কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে একটার দিকে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে শিলচর থেকে শুরু করে সিলেট, পাশাপাশি ময়মনসিংহ, এদিকে কালাই, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে একটার দিকে। তো উত্তরবঙ্গে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে? তো উত্তরবঙ্গে যদি আমরা বৈকাল 4টের দিকে লক্ষ্য করি, তো থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে জলপাইগুড়ি, কালিম্পং, কুচবিহার এবং আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি এরপর আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে মূলত আজ সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই বৈকালের দিকে। খড়গপুর, এদিকে হলদিয়া, জলেশ্বর থেকে শুরু করে বারুইপাবদা, এদিকে বালাসর এবং এদিকে ভালদা এবং চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, জামশেদপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। মূলত দক্ষিণবঙ্গে বৈকাল 4টির দিকে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি বৈকাল 4টে নাগাদ বাংলাদেশে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু হালকা হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে হাকা থেকে শুরু করে কালাই, কুমিল্লা, আইজল, চিকা, ঢাকা, এদিকে ইম্ফল থেকে শুরু করে হুবলিন, পাশাপাশি শিলচর, সিলেট, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৈকাল 4টির দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব রাত 8টার দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত আজ ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কিন্তু পরিমাণ একদম কিন্তু টোটালি কিন্তু কমে গেছে। এদিকে কলকাতা, খড়গপুর, বালাসর, হলদিয়া এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রাত 8টার দিকে। মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ সোমবার রাতের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে সুরঙ্গা, পাশাপাশি পঞ্চগড়, কুচবিহার এবং এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে রাত 8টার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি রাত 8টার দিকে বাংলাদেশে কোথায় কেমন বৃষ্টিপাত হবে। তো বাংলাদেশে রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেছে, রাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে যদি আমরা দেখি, এদিকে মতিরহাট থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এদিকে খাগড়াছড়ি, এদিকে আমারপুর, কুমিল্লা, আগরতলা এই জায়গাগুলোতে বৃষ্টিপাত নেই এবং হালকা বৃষ্টিপাত রয়েছে লখাই, এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে কাপাসিয়া, লখাই, কিশোরগঞ্জ এবং কাপাসিয়া এই তিনটি জায়গাতে হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রাত 8টার দিকে সোমবার। তো দর্শক, এরপর দেখে নেব আগামী মঙ্গলবার কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে মঙ্গলবার কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু একদমই সকালের দিকে কিন্তু নেই। কলকাতা, খড়গপুর, হলদিয়া, বালাসর, জামশেদপুর এই জায়গাগুলিতে কিন্তু মঙ্গলবার সকালের দিকে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি উত্তরবঙ্গে আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু মঙ্গলবারেও কিন্তু বৃষ্টিপাত চলবে। বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো উত্তরবঙ্গে যদি আমরা দেখি মঙ্গলবার এদিকে পূর্ণিয়া থেকে শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি আলিপুরদুয়ার, সেখানেও কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি গোপালপাড়া, তোরা, রংপুর, এদিকে গৌহাটি থেকে শুরু করে শিলং, পাশাপাশি গ্যাংটক এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে দেখি মঙ্গলবার সকাল 6টায় কোথায় কেমন বাংলাদেশে পরিস্থিতি রয়েছে, তো বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর, আইজল, চিকা এবং কুমিল্লা, ঢাকা এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সিলেট এবং শিলচর এই দুটি জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নিচের দিকে যদি আমরা দেখি, নিচের দিকে কিন্তু সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রাম এবং মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে মঙ্গলবার সকাল 6টার দিকে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে, এবং ভিডিওটাকে সবার কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।